টাকা পয়সাও নাই, আমি কি অভাবে তো সব নষ্ট করা লাগবে। দেখি এই বাড়ির লোক বিদেশ বিদেশ থাকে, দেখি কিছু পাই কি না। যাই, এই বাড়িতে কোন ধান্দা করে আসে।
আসমানে বেলা দুপুর, তো গরম, কি করি? বেলা হয়ে গেছে, দুপুরের টাইম, নামাজ পড়ে আসি। মোবাইলটা চলেই যায় এই জায়গা। বাড়ির লোকজন অনেক গেছে, বাড়ির মহিলা একটাও নেই, সব জ্বালা আমার।
আল্লাহ, আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ, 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 টাকা পয়সা নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, বন্ধু আল্লাহ, দেখি কিছু পাই কিনা। কোনো মানুষ আছে?
No, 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 no.
সব নিয়ে যাবো আজকে।
Oh my God.
একদম ফাঁকা।
No, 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 no.
বাড়ির পাশে বিয়েন বাড়ি, বিয়েন বাড়িতে ঘুরে আসি। বিয়েন যদিও একটু কালো, বিয়েনের সাথে কথা বলতে লাগে অনেক। বিয়েনের যে আকর্ষণ, বিয়েনের থেকে আমি দূরে থাকতে পারি? আমি বিয়েনের টানে এখন, বিয়েনের টানে আমি এখন চলে যাবো বিয়েনের বাড়ি। আছে রে আমার বিয়েনের লাগতে আছে।
আমি আর পারি না, বুড়া হয়ে গেছি। আর কি সেই বয়স আছে, হাঁটা চলা কোনো জমির কাজ কাম আমার ওই বাইস্তিটা, সে বাইস্তিটাও আর বাড়িতে আসে না। আমি আর কি করবো রে?
এত গরম আমি আর পারিনি। নিবংশী কুদাইলো কুদাইলো আমার আমার না গায়ে এক মুরগির শক্তি, আর সেই কুদাল দিয়ে আমার হচ্ছে গিয়ে কাজ করি কয় এই হলুদের খেত কামের একা দেখা সম্ভব নাই রে বাবু রে। কিটা আসতে স্বাধীন না, অত খুশি খুশি লাগতেছে কেন? মনে হয় এটা কোনো কিছু সমস্যা আছে, নাহলে এত উড়ু উড়ু মন লাগে না। চ্যাংরা বয়স কি না কি করে দেখি আসি তাহলে।
Baser ali media না এত জোর কেউ ডাকে, কি হয় দেখো।
এত উড়ু উড়ু মন না কোনে যাচ্ছিস রে মনি?
তোমার কোনো লাভ নাই, তোমার কাজ তুমি করো।
আমার তো লাভ নাই তো, আমি তো বুড়ি হয়ে গেছি, আমার লাভ নেই। তুই কোনে যাস কি না যাস আর খোঁজ খবর রাখি রে। যা যা জানে যাবি ছিল যা।
কাজ তুমি করো, আমার কথা শোনা লাগবে না নে।
যা যা যা।
ও বিয়েন, ও বিয়েন তুমি কোথায়? ও বিয়েন, ও বিয়েন তুমি কোথায়? ও কিটা মতলব তো ভালো লাগতেছে না, ওর ভাব লক্ষণ তো ভালো লাগতেছে না। ও এবার কি, ওর কাজ কি, এবার ওর কি? এ তুমি কিটা?
তুই দেখতে পাচ্ছ ভাই চোর।
আহা, আমি পারি না আর পারি না।
ও চোর, ও চোর, তাই ও নিজেই করছে আমি চোর। ও অরিজিনালি চোর না, না আমি চোর, আমি কিছুই তো বুঝতেছি না।
তাহলে চুরি করে নিয়ে নিলে।
চুরি করলে কি আর দোষ দিলে কার?
তুমি আর বড় ভাই মানুষ, তুমি আর ফোন চালিয়ে তো দিয়ে দিতাম, চুরি করা লাগবে কেন?
চোরের নাম হলো তাহলে আমার এই বাড়ি আর জীবনে আসবো না। আমার বিয়েন দেখবা আমি বিয়েনের যার গোষ্ঠী।